ভারতের মুসলিম রাজনীতির অন্যতম প্রবীণ নেতা আজম খান সম্প্রতি এক সাক্ষাৎকারে দীর্ঘ নীরবতা ভেঙে তার রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা ও বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন। তিনি স্পষ্ট ভাষায় অভিযোগ করেছেন যে তার বিরুদ্ধে যেসব মামলা দায়ের করা হয়েছে সেগুলো রাজনৈতিক প্রতিহিংসা ও ক্ষমতার খেলায় পরিকল্পিতভাবে করা হয়েছে। আজম খানের দাবি, তাকে জেলে পাঠানো হয়েছিল শুধুমাত্র মুসলিম রাজনীতিকে দুর্বল করার জন্য, যাতে সমাজবাদী পার্টি এবং সংখ্যালঘু ভোটের ঐক্য নষ্ট হয়। তার ভাষায়, আমি কোনো অপরাধ করিনি, আমি শুধু মুসলিম সমাজের কণ্ঠস্বর তুলেছিলাম, আর তার ফলেই আমাকে সাজা ভোগ করতে হয়েছে। দীর্ঘ সময় জেল খাটার পর আজম খান এখন জামিনে মুক্ত। মুক্তির পর তিনি জানান, দেশের রাজনীতিতে মুসলিমদের ভূমিকা ক্রমশ ছোট করে দেয়া হচ্ছে। যেসব দল মুসলিম ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তারা এখন সেই জনগোষ্ঠীর দাবিগুলো উপেক্ষা করছে। তিনি বলেন, আমাদের সমাজের মানুষ এখন আর ভয় পায় না, আমরা আমাদের রাজনৈতিক অধিকার বুঝে নিতে জানি। তার মতে, মুসলিম ভোট এখনও উত্তরপ্রদেশ ও বিহারের নির্বাচনে নির্ণায়ক শক্তি এবং সমাজবাদী পার্টি সেই ভোটের ভিত্তিতে আবারও শক্তিশালী হয়ে উঠতে পারে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আজম খানের এই মন্তব্য শুধুমাত্র ব্যক্তিগত অভিমান নয়, বরং উত্তর ভারতের রাজনৈতিক বাস্তবতাকে সামনে নিয়ে এসেছে। মুসলিম ভোটের গুরুত্ব এখনও দুই রাজ্যের রাজনীতিতে অপরিসীম, বিশেষত যখন AIMIM, RJD এবং সমাজবাদী পার্টির মতো দলগুলো সেই ভোটের অংশীদারিত্ব নিয়ে তীব্র প্রতিযোগিতায় লিপ্ত। এই প্রেক্ষাপটে আজম খানের প্রত্যাবর্তন সমাজবাদী পার্টির জন্য আশীর্বাদ হিসেবে দেখা যেতে পারে, কারণ তিনি দলের মধ্যে পুরনো মুসলিম ভোট ব্যাংককে পুনরুজ্জীবিত করতে সক্ষম হতে পারেন। তার জনপ্রিয়তা এখনও তৃণমূল পর্যায়ে বিদ্যমান, বিশেষ করে রামপুর, মুরাদাবাদ ও আশেপাশের অঞ্চলে, যেখানে তাকে মুসলিম সমাজের অভিভাবক হিসেবে দেখা হয়। আজম খান আরও অভিযোগ করেছেন যে তার শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজ সেবামূলক কার্যক্রমগুলো রাজনৈতিক প্রতিহিংসার কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, আমার সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, আমার কলেজ বন্ধ করা হয়েছে, যেন মানুষ বুঝে নেয় মুসলিমরা যদি রাজনীতি করে তার মূল্য দিতে হবে। তার এই বক্তব্যে সমাজবাদী পার্টির কর্মীদের মধ্যে সহানুভূতির স্রোত বইছে। দলীয় সূত্রে জানা গেছে, নেতৃত্ব পর্যায়ে আজম খানের সঙ্গে আবারও যোগাযোগ বাড়ানো হয়েছে, যাতে আগাম নির্বাচনে তিনি সক্রিয় ভূমিকা রাখতে পারেন।
রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, আজম খানের এই সাক্ষাৎকার ভারতীয় রাজনীতির এক গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করছে। সাম্প্রতিক বছরগুলোতে মুসলিম রাজনীতি ক্রমেই বিভক্ত হয়ে পড়েছে। কেউ কংগ্রেসের দিকে, কেউ আঞ্চলিক দলগুলোর দিকে ঝুঁকছে। এই বিভাজনই মূলত মুসলিম সম্প্রদায়ের রাজনৈতিক প্রভাব কমিয়ে দিচ্ছে। অপরদিকে বিজেপি ও অন্যান্য দলগুলো সংখ্যালঘু রাজনীতির এই নতুন উত্থানকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। আজম খানের এই সাক্ষাৎকার একদিকে তার ব্যক্তিগত ক্ষোভের বহিঃপ্রকাশ, অন্যদিকে মুসলিম সমাজের রাজনৈতিক বাস্তবতা নিয়ে এক গভীর বার্তা। ভারতীয় রাজনীতির ইতিহাসে মুসলিম নেতাদের ভূমিকা যতই বিতর্কিত হোক না কেন, আজম খানের এই বক্তব্য মনে করিয়ে দেয় যে মুসলিম ভোট এখনও দেশের নির্বাচনী রাজনীতির কেন্দ্রে এবং তাকে অবহেলা করার মূল্য যে কোনো দলকেই একদিন দিতে হবে। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।